হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে Gardenar Tips with Kamal YouTube চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব, হয়তো এমন আলোচনা আপনারা ইউটিউবে আর কোথাও দেখেননি বা শোনেননি। ফ্রেন্ডস, এক বিশেষ পদ্ধতি আলোচনা করব গাছের পলিনেশনে সাহায্যকারী কীটপতঙ্গদের আকৃষ্ট করার জন্য। তো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওটি আপনার জন্য অধিকতর গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটি আপনার কাছে অধিকতর গুরুত্বপূর্ণ যদি আপনি ছাদ বাগানি হয়ে থাকেন এবং আপনার প্রত্যেকটি গাছে এই ধরনের ফুল থেকে থাকে। তো ফ্রেন্ডস, ভিডিওটি না স্কিপ করে কন্টিনিউ করবেন, তাহলে ছাদ বাগানে আজকে এই পলিনেশনকারী কীটপতঙ্গদের আকৃষ্ট করার একটা গোপন পদ্ধতি সম্পর্কে আপনারা জানতে পারবেন। তো আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Gardenar Tips with Kamal. Friends, ছাদ বাগানে আমাদের কালেকশনে অনেক ধরনের ফল এবং ফুলের গাছ থাকে। বিশেষ করে বর্তমান ছাদ বাগানীদের কাছে ফুলের কালেকশন থেকে ফলের কালেকশন বেশি থাকে। আর এই ফল গাছে যখন প্রচুর ফুল ফোটে তখন পলিনেশনের দরকার হয়, অর্থাৎ মৌমাছি, প্রজাপতি এদের আগমনের প্রয়োজন হয়। কিন্তু আমাদের অনেকের ছাদ বাগানে আমরা হতাশাগ্রস্ত হয়ে পড়ি, গাছে প্রচুর ফুল ফোটে কিন্তু কীট পতঙ্গ দেখা মেলে না। আরে কীট পতঙ্গদের দেখা না মিললেই কিন্তু পলিনেশন হবে না। গাছে যতই ফুল আসুক না কেন ফুলগুলো ঝরে ঝরে পড়ে যাবে এবং গাছে কোনো ধরনের পলিনেশন হবে না। তো ফ্রেন্ডস, আজকে আমি একটা বিশেষ পদ্ধতি আলোচনা করব। বিশেষ পদ্ধতির মধ্যে সেটা হচ্ছে গাছে পলিনেশন কীটপতঙ্গরা আসে সাধারণত মধু খাওয়ার জন্য। আর যদি গাছে কৃত্রিমভাবে আপনি মধু তৈরি করতে পারেন, তাহলে এই মধুর আকর্ষণে এই পলিনেশনকারী কীটপতঙ্গরা অবশ্যই মৌমাছি প্রজাপতির আকৃষ্ট হবেই এবং তার ফলে আপনার গাছে পলিনেশন হবে। তো পলিনেশনের জন্য আপনার অবশ্যই একটু কৃত্রিম ব্যবস্থা অবলম্বন করতে হবে। আর এই কৃত্রিম ব্যবস্থা অবলম্বনের জন্য আপনাকে যেটি নিতে হবে সেটি হচ্ছে বাড়িতে থাকা মধু। হ্যাঁ ফ্রেন্ডস, বাড়িতে থাকা মধু যদি আপনারা খুব সকালের দিকে গাছে এরকম ফুল ধরা গাছে স্প্রে করে দিতে পারেন, তাহলে এই যে মধুর একটা গন্ধ, এই মধুর গন্ধে পলিনেশনকারী কীটপতঙ্গরা আকৃষ্ট হবে। তো আসুন আমি সেই মধু কতটা কি পরিমাণে মেশাই ভিডিওতে বিস্তারিত আলোচনা করি। তো ফ্রেন্ডস, আমার কাছে এই মুহূর্তে এই যে মধু আছে এবং আমি এই মধুটা এখান থেকে বার করেছি। তো এরকম একটা পাত্র নেবেন, আপনার গাছে যতটা পরিমাণ গাছে ফুল আছে ততটা পরিমাণ, আমি একদম অল্প পরিমাণ নিয়েছি এবং এখান থেকে এই এক ডালা মতো মধু আমি এখানে দিয়ে দেবো। এখানে দিয়ে দেবো, খুব সন্তর্পণে দিয়ে দেবো, তার কারণ হচ্ছে যাতে এই মধুগুলো জলের সাথে খুব সুন্দরভাবে গুলে যায় এবং জলের সাথে গুলে যাওয়ার সাথে সাথে মধুগুলো যাতে এই মাটিতে না পড়ে সেদিকেও আপনাকে লক্ষ্য রাখতে হবে। এই মধুগুলো যাতে গাছে পাতার সঙ্গে বা ফুলের সঙ্গে লেগে থাকে সেদিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে। তো ফ্রেন্ডস, এইভাবে মধুগুলো পাত্রের মধ্যে নিয়ে নেবেন এবং এই পাত্রটা প্রস্তুত করে নেবেন। এবার এই মধুগুলো আপনার যে গাছ আছে সেই গাছে আপনারা স্প্রে করবেন। তো আসুন গাছের কাছে যাই। তো আপনার এই যে গাছ আছে এই গাছগুলোতে এইভাবে এই মধুগুলো এবারে স্প্রে করে দেবেন। এই মধুগুলো স্প্রে করে দেওয়ার কিন্তু অনেক কার্যকারী গুণ পাবেন ফ্রেন্ডস। এই যে মধুর মিষ্টতা এবং মধুর একটা প্রাকৃতিক গন্ধ, এই মধুর মিষ্টতা এবং প্রাকৃতিক গন্ধের জন্য কিন্তু গাছে প্রচুর পরিমাণ পলিনেশনকারী প্রজাপতি বলুন, মৌমাছি বলুন, এরা এসে হাজির হবে এবং এই ফুলগুলো থেকে খুব তাড়াতাড়ি খুব সুন্দরভাবে পলিনেট হয়ে আপনার ফল পাবেন। আপনার ছাদ বাগানে যত পরিমাণ গাছ থাকুক না কেন, প্রত্যেকটা ধরনের গাছে এই পদ্ধতি অবলম্বন করলে যদি ছাদ বাগানে প্রজাপতি মৌমাছি না আসে বা কম আসে, তাহলে এই পদ্ধতি অবলম্বন করুন, দেখবেন আপনার ছাদ বাগানের প্রত্যেকটি গাছে পলিনেশনের হার বৃদ্ধি পাচ্ছে এবং গাছে প্রচুর পরিমাণ ফল ধরছে। তো ফ্রেন্ডস, আজকে এই ছোট্ট ভিডিওর মাধ্যমে পলিনেশনকারী কীটপতঙ্গদের আকৃষ্ট করার যে পদ্ধতি আমি বললাম, এই পদ্ধতিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পাশাপাশি Gardenar Tips with Kamal YouTube চ্যানেলকে সাপোর্ট করবেন। আপনাদের জন্য প্রতিনিয়ত তথ্য নিয়ে ভিডিও বানাই, আপনারা যদি মোটিভেট করেন ভিডিও বানাতে আগ্রহী হয় এবং নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহী হয়। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সঙ্গে থাকবেন। আর হ্যাঁ, ছাদ বাগানে পলিনেশনকারী কীটপতঙ্গদের আকৃষ্ট করার আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ।